পাড়ার একাধিক বাড়িতে ঢুকে টাকা পয়সা গয়না চুরির অভিযোগে গ্রামবাসীদের হাতে ধৃত পাড়ারই ছেলে। আজ বৃহস্পতিবার সকালে ছেলেটিকে হাতে নাতে ধরে পাড়ার মাঝে গাছের সাথে বেঁধে ফেলা হলো। খবর দেওয়া হলো দাসপুর থানায়। জানা যাচ্ছে, ঘটনাটি দাসপুর থানার সীতাপুর গ্রামে। পাড়া প্রতিবেশীদের অভিযোগ, পাড়ারই দুই বাড়িতে ঢুকে ছেলেটি সোনা টাকা পয়সা চুরি করেছে। একেবারে হাতে নাতে তাকে ধরা হয়েছে। এমন চুরির ঘটনা শুধু আজকের নয়, ছেলেটি প্রায়শই এমন চুরির ঘটনা ঘটায়। তবে আজ নাকি তাকে একেবারে হাতে নাতে ধরা হয়েছে, এমনটাই দাবি। ওই গ্রামের বাসিন্দারা আরও জানিয়েছে যে ছেলেটির বয়স আঠেরো ছুঁই ছুঁই, সে বিবাহিত, এরই মধ্যে তার এক পুত্র সন্তানও আছে। ধৃতকে বেঁধে রেখে দাসপুর থানায় খবর দেওয়া হলে পুলিশ পৌঁছে তাকে উদ্ধার করে নিয়ে যায়। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে দাসপুর জুড়ে।
টিলা ছাদের অ্যালবেস্টার থেকে অ্যালবেস্টারটা ভেঙে ঢুকেছে। ঢুকে মানে ঠাকুরের সিংহাসন থেকে ঠাকুরের মানে গয়না এবং আমার মানে আলমারি থেকে, যে রুমে চাবি দেওয়া ছিল সেই রুমের আলমারি আলমারিতে সব কিছু ঘাঁটাঘুঁটি করে দেখেছে, দিয়ে বিছানা কাঁথা সব ওলট পালট করেছে, ফ্রিজ খুলেছে, ফ্রিজের ফ্রিজের যাবতীয় জিনিসপত্রে হাত দিয়েছে। হ্যাঁ, ছেলেটাকে চিনি, আশেপাশে আরও অনেক দিন চুরি চামারি অনেক বাড়িতেই করছে। হ্যাঁ, আমাদেরই মানে পাড়ার ছেলে। হ্যাঁ, আমি চেনটা ফেরত পেয়েছি।
দাসপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।